India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি দেখুন, Nifty ফিফটিকে দেখলে দেখা যাবে আজকের দিনে Nifty zero point seven zero percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। অনেক দিনের পরে কিন্তু এরকম একটা মুভমেন্ট Nifty র মধ্যে দেখা গেছে, যেখানে যেখানে প্রথম দিকে দেখলে দেখা যাবে বা ফার্স্ট হাফে দেখলে দেখা যাবে Nifty কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল, তারপরে একটা প্রফিট বুকিং আবারও Nifty র মধ্যে দেখা গেছে, অবশেষে আবারও উপরে উঠে ভালো একটা ক্লোজিং কিন্তু Nifty দেখিয়েছে। তবে সে Nifty কে নিয়ে কিন্তু একটা নিউজ বা আপডেট পাওয়া যাচ্ছে একটা ব্রোকিং হাউসের কাছ থেকে। তো চলুন দেখে নিই কী আপডেট পাওয়া যাচ্ছে। দেখুন, ম্যাকোয়ারিস একটা ব্রোকিং হাউস, তারা কি বলছে, তারা ওয়ার্ন করছে যে তারা মনে করছে, জিনিসটা ভালো মতন বুঝবেন যে তারা মনে করছে, এটা কিন্তু তাদের চিন্তাভাবনা যে Nifty এখান থেকে টেন পার্সেন্ট আরও নিচে নামতে পারে first half of two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশে যে নতুন বছর আসছে সেই নতুন বছরের ফার্স্ট হাফে তারা বলছে কি Nifty এখান থেকে আরও টেন পার্সেন্ট নিচে নামতে পারে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে Indian market could see ten percent correction in the first half of calendar years two thousand twenty five according to the Sandeep Bhatia. তো সন্দীপ ভাটিয়াটা কে? বলছে managing director and head of equity India at Macquarie Capital. তো তারা বলছে যে কি টেন পার্সেন্ট পড়তে পারে। তো আপনি কি করবেন? দেখুন স্যার, একটা জিনিস ভালো মতন মাথায় নিয়ে রাখুন, আমরা মার্কেটে এসেছি, মার্কেট কখনো উপরে উঠবে, কখনো নিচে আসবে, কখনো উপরে উঠবে, কখনো নিচে আসবে। কোনো ব্রোকিং হাউস এখনও এটা বলেনি যে ইন্ডিয়ার ইকোনমি এখান থেকে শেষ হয়ে গেছে, ইন্ডিয়ার ইকোনমি এখান থেকে আর গ্রো করবে না। তো বিভিন্ন ব্রোকিং হাউস তার দৃষ্টিভঙ্গি দিয়ে বিভিন্ন রকম কথা বলবে, আপনাকে চুপচাপ আপনার কাজ করে যেতে হবে। অর্থাৎ ভালো ভালো কোম্পানিগুলো নিচে আসবে, বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। আলটিমেটলি মার্কেট কিন্তু স্যার ওপরেই যাবে। স্যার আমরা যদি Nifty র জার্নিকে দেখি না, দেখুন লাস্ট লাস্ট পাঁচ বছরে দেখিনি আগে, দেখলে দেখাবে দেখুন ইউক্রেন রাশিয়া যুদ্ধ, Nifty ফিফটিন পার্সেন্ট মতন পড়েছিল, শেষ হয়ে গেছে? একদম নয়। কোভিডের সময় ফর্টি পার্সেন্ট পড়েছে, Nifty শেষ হয়ে গেছে? Share market, Indian share market শেষ হয়ে গেছে? একদম নয়। আমরা যদি এবার ম্যাক্সিমামে যাই, দেখলে দেখা যাবে দেখুন মাঝখানে ডিমনিটাইজেশন হয়েছে, কংগ্রেসের সরকার গিয়ে বিজেপির সরকার এসছে। এই জায়গাটা কি হয়েছে? এই জায়গাটা বলতে পারেন লেমন ব্রাদার্স ব্যাংক কোলাপস হয়ে গেছে। সেভেন Nifty মনে হয় fifty five percent sixty percent পড়েছিল, ইন্ডেক্স এতটা পড়েছিল, সেখানে কি শেষ হয়ে গেছে? মার্কেট শেষ হওয়ার নয়। সার্টেন টাইমে এরকম কোনো ঘটনা হয়তো ঘটতে পারে যেখানে যার জন্য Nifty ভালো কারেকশন হয়। আর এই যে টেন পার্সেন্ট কারেকশন বলছে না, এটা হেলদি কারেকশন। এটা না কারেকশন হলে ভালো ভালো কোম্পানিগুলোকে আপনি নেবেন কি করে? কারণ হাই ভ্যালুতে চলছিল। যদি কারেকশন হয় তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। ইন্ডিভিজুয়ালি স্টক দেখুন, মোটামুটি ফিফটিন পার্সেন্ট কারেকশন হচ্ছে, ভালো ভালো কোম্পানিগুলো বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। ঘাবড়ানোর কিছু নেই, মার্কেট এইভাবেই চলে স্যার। Waaree energies দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা সোলার এনার্জির সোলার মডিউল তৈরি করে। শুধু দেশে নয়, দেশের বাইরেও কিন্তু কোম্পানিটার ব্যাপক এক্সপোজার রয়েছে। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজ কী পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখে নিই। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যেখানে Waaree energies board approve করেছে কত আটশো পঞ্চাশ করোড় ইনভেস্টমেন্টের জন্য, এনার্জি ফ্যাসিলিটিসের জন্য। এই আর্টিকেল দেখলে আরেকটু ভালো বোঝা যাবে যে Waaree Energies Limited Monday said its board approve investment proposal কত আটশো পঞ্চাশ crore to set up electrolyzer and storage cell manufacturing facility তৈরি করার জন্য কিন্তু এতটা ইনভেস্টমেন্ট করতে চলেছে। তো এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি তার বিজনেসকে এক্সপ্যান্ড করছে। তো বিজনেস বাড়লে অবভিয়াসলি কোম্পানির রেভিনিউ বাড়বে, কোম্পানির প্রফিটেবিলিটি বাড়বে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা জাস্ট কিছুদিন আগে লিস্টেড হয়েছে। লিস্ট হওয়ার পরে কোম্পানিটার মধ্যে কিন্তু ভালো হালচালও দেখা গেছে। দেখলে দেখা যাবে যেখানে লিস্ট হয়েছে সেখান থেকে twenty six percent upside movement দেখিয়েছে, কিন্তু কোম্পানিটা খুব ভালো মুভমেন্ট দেখিয়েছিল। দেখলে দেখা যাবে এখনও এক মাস এক মাসের ওপর হয়েছে, প্রায় দেড় মাস দু মাস হতে চললো। তো এই কোম্পানিটা এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। কারণ কারণ রিনিউয়েবল এনার্জির বা সোলার এনার্জির পথ চলা জাস্ট শুরু। গভর্নমেন্ট যে টার্গেট রেখেছে সেই টার্গেটে পৌঁছতে গেলে কিন্তু এই কোম্পানিটাকেও ব্যাপক একটা কাজ করতে হবে। জেবিএম অটো কোম্পানিটাকে দেখলে দেখা যাবে অটো সেগমেন্টে কিন্তু একটা ভালো কোম্পানি, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে হাফ পার্সেন্টের ওপরে একটা কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা চোদ্দো সাড়ে চোদ্দো পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। কিন্তু আমরা যদি পাঁচ বছরে দেখি না, দেখলে দেখা যাবে তেরোশো তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যেখানে এই কোম্পানিটা কাজ কি করে, ইলেকট্রিক বাস সেগমেন্টে ব্যাপক একটা এক্সপোজার রয়েছে এই কোম্পানিটার। তো নিউজ কি পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখে নিই। তো জেবিএম অটো দেখুন আজকের দিনে ভালো একটা জাম্প দেখিয়েছিল আর্লি মর্নিংয়ে। দেখানোর পিছনে কারণ কারণ কোম্পানিটা সিকিওর করেছে কত আঠেরোশো করোড়ের একটা অর্ডার, ইলেকট্রিক বাস কন্ট্রাক্ট। কোথা থেকে? আহমেদাবাদ থেকে এই কন্ট্রাক্টটা কিন্তু কোম্পানিটা পেয়েছে। তো এই যে অর্ডারটা পেয়েছে না, এটা কিন্তু জেবিএম অটোর একটা subsidiary J B M Eco Life Mobility.
এরা কিন্তু এই অর্ডারটা পেয়েছে, যেখানে যেখানে বলছে কি যে contract to operate maintenance and procurement কত তিনশো তেতাল্লিশ ইলেকট্রিক বাসেস, যার অর্ডার যার রুপিস কত আঠেরোশো করোড়ের। তো একের পর এক অর্ডার পাচ্ছে বলে কিন্তু এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তবে একটা প্রবলেম কী আছে এই কোম্পানিটার? প্রবলেম হচ্ছে এটাই যে কোম্পানি যখনই অর্ডার পাবে তখনই ভালো মুভমেন্ট দেখাবে, যখন অর্ডার একটু শিথিল হয়ে যাবে তখন কিন্তু কোম্পানির প্রফিটেবিলিটিতে এফেক্ট পড়বে, কোম্পানি নিচে আসতে পারে। যেখানে আমরা কিন্তু মাল্টিপল টাইমে দেখেছি কোম্পানি এখানে ভালো অর্ডার পেয়েছে, ভালো মুভমেন্ট দেখিয়েছে, আবার নিচে এসছে, আবার অর্ডার পেয়েছে, মুভমেন্ট দেখিয়েছে, নিচে এসছে, অর্ডার পেয়েছে, মুভমেন্ট দেখিয়েছে, নিচে এসছে। তো এরকমভাবেই কিন্তু কোম্পানিটা চলে, যেখানে অর্ডারের ওপর ডিপেন্ড করছে এই কোম্পানিগুলো কোন দিকে যাবে। আলটিমেটলি যাবে ওপরে, কিন্তু রুকে রুকে যাবে, কারণ অর্ডার যখনই কমে যাবে তখনই কিন্তু কোম্পানির মধ্যে ভালো একটা কারেকশান লক্ষ্য করা যাবে। তো এটা মাথায় রেখে তারপরে চিন্তাভাবনা করবেন কোম্পানিটাকে নিয়ে। আইসিআইসিআই ব্যাংক, ব্যাংকিং সেক্টরের নাম্বার টু ব্যাংক, যে ব্যাংকটা আজকের দিনে দেখলে দেখাবে zero point six nine percent একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আর্লি মর্নিংয়ে এই ব্যাংকটা কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছিল, মার্কেটের প্রেশারের জন্য ব্যাংকটা নিচে এসছে, তারপরে আবারও ভালো মুভমেন্ট দেখানো শুরু করে। যেখানে এই ব্যাংকটাকে দেখলে দেখাবে দেখুন নয় লাখ কারোর মার্কেট ক্যাপে চলে গেছে এবং হাই কত মেরেছে, হেভি রিসেন্ট হাই মেরেছে তেরোশো বাষট্টি। সেখান থেকে কিছুটা কারেকশান হয়ে কোম্পানি এখন ট্রেড করছে কত, বারোশো সাতানব্বই। তো এই ব্যাংকটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই ব্যাংকটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখিয়ে যাচ্ছে। তো সামনে দেখুন সারা ওয়ার্ল্ডে রেট কাট চলছে, ইউএসের Fed three times rate cut করেছে, ইউরোপ কান্ট্রিগুলো রেট কাট করছে, ইভেন পাকিস্তানও রেট কাট করেছে। তো ভারতের এমপিসির বৈঠক ডিসেম্বরে হয়েছে, যেখানে শক্তিকান্ত দাস কিন্তু রেট কাট করেনি, নিউট্রাল স্ট্যান্ড রেখেছে, কারণ ইনফ্লেশনটা মাথাচাড়া দিয়েছিল। তো ভবি আমাদের সামনের দিকে অর্থাৎ দু হাজার পঁচিশে আমরা এক্সপেক্ট করতে পারি রেট কাট হবে, যেখানে রেট কাট হলে লোন সস্তা হবে এবং ব্যাঙ্কিং সেক্টরের বিজনেস কিন্তু বাড়বে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ব্যাংকটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এইচডিএফসি ব্যাংক বলুন, কোটাক ব্যাংক বলুন, যেখানে অনেকটা সময় ধরে কনসিডারেট করেছিল, এই ব্যাংকটা কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়ে গেছে। এক বছরে থার্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন একশো ছত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কোভিডের সময় পড়েছিল। এবং সেখান থেকে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখতে পারবো যে কোভিডের থেকে এই ব্যাংকটা তিনশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এভারগ্রিন বিজনেস, এভারগ্রিন ব্যাংক, এই ব্যাংকটা কিন্তু লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। এই ব্যাংকটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো ব্যাংক আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে তার আগে যে নিউজগুলো নিয়ে আলোচনা করলাম সেটাও লার্নিং পারপাস আলোচনা করেছি। যদি সেই কোম্পানিগুলো বাই করতে হয় নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চাই নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।